যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা লিগে mohammedan কোন মাঠে তাদের হোম ম্যাচগুলো খেলতে চলেছে? কলকাতা লিগে mohammedan তাদের হোম ম্যাচ তাদের নিজেদের মাঠেই খেলবে এবং mohammedan এর মাঠ এখন আগের মাঠের থেকে অনেক ভালো হয়েছে, কেননা আগে যেরকম পরিস্থিতি ছিল মাঠের তার থেকে অনেক উন্নত হয়েছে এবং কলকাতা লিগে ম্যাচগুলো খেলার জন্য mohammedan এর মাঠ বলতে গেলে যথেষ্ট তৈরি আছে এবং প্লেয়াররা এই মাঠেই প্র্যাকটিস করবে তাদের নিজেদের মাঠে। এর ফলে mohammedan এর ক্লাবের যে একটা ঐতিহ্য সেটাকে কিন্তু তারা উপলব্ধি করতে পারবে mohammedan এর প্লেয়াররা। এবং তার সাথে কি হবে না, মাঠে যদি ম্যাচ খেলা হয় তাহলে মাঠে সমর্থকরাও আসবে, ক্লাবের মধ্যে সমর্থকরাও আসবে, ক্লাবের একটা ভালো দিক দেখা যাবে যে মাঠে এবং ক্লাবের মধ্যে সমর্থকরা আসছে, এতে ক্লাবের নাম আরও উজ্জ্বল হবে। এর থেকে ভালো কথা হচ্ছে mohammedan এর হোম সাপোর্টাররা যখন তাদের মাঠে সাপোর্ট করার জন্য খেলা দেখতে যায় তখন কিন্তু mohammedan এর টিম অনেক বেশি উজ্জীবিত হয়ে football খেলে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই mohammedan এর প্লেয়াররা অনেক বেশি এফার্ট দেয় এবং তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই mohammedan এর নিজের মাঠে যখন খেলা হয় তখন ম্যাচটা জেতে। এই জিনিসগুলো mohammedan এর ফেভারে থাকে mohammedan যখন তাদের হোমে খেলে। তাই এবারের কলকাতা লিগে mohammedan তাদের ম্যাচগুলো তাদের নিজের মাঠ mohammedan স্পোর্টিংয়ের মাঠেই খেলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।